উপজেলার নবগঠিত প্রফেসরস অ্যাসোসিয়েশনের।
টাঙ্গাইলের ঘাটাইলে প্রফেসরস অ্যাসোসিয়েশনের নবগঠিত কার্যনির্বাহী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। টাঙ্গাইল থেকে ফারুক আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের ঘাটাইলে প্রফেসরস অ্যাসোসিয়েশনের নবগঠিত কার্যনির্বাহী কমিটি ও উপদেষ্টা পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে নভেম্বর সকাল দশটায় ঘাটাইলের আলিম মাদ্রাসা হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন খন্দকার বিলাল আহমেদ পলাশ, সভাপতি ঘাটাইল প্রফেসরস অ্যাসোসিয়েশন। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আবু হানিফা বকুল, সাধারণ সম্পাদক ঘাটাইল প্রফেসরস অ্যাসোসিয়েশন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ রাকিবুল ইসলাম, ধলাপড়া কলেজের সহসভাপতি মোহাম্মদ জুলফিকার আলী, ব্রাহ্মণ শাসন মহিলা ডিগ্রি কলেজের সহসভাপতি Mohammad Ainul Islam, Pakutia public school college দপ্তর সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান খান অর্পণ, ব্রাহ্মণ শাসন মহিলা ডিগ্রি কলেজের সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ঘাটাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদ এর সাথে সবাই সৌজন্য সাক্ষাৎ করেন।